এটা কি করছেন কলম্বিয়ার বৈজ্ঞানিকরা? একটি গোলকের মতো কোনো একটি অংশ নিয়ে তাতে নানা রকম পরীক্ষা বা নানা রকম কমেন্ট দিয়ে তারা দেখছে এবং সেখানে আমাদের সনাতন
¿Pueden ver qué respuesta?
¿Repetimos los mantras?
Sí, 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 sí.
Yada yada hi dharmasya glanir bhavati bharata avyukthanam adharmasya tadatmanam srijamyaham.
ধর্মের শঙ্খ বাজানো হচ্ছে এবং শ্রীমদ্ ভগবদ গীতার বাণী দ্বারা কমেন্ট দিয়ে দেখা হচ্ছে যে সেখান থেকে কিছু আসছে কিনা। এই বিষয় নিয়ে নানা রকমের ধারণা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে বিষয়টি কি সেটি চলুন আপনাদের বলি এবং আপনারা জেনে নিন। আজ থেকে বেশ কিছুদিন আগে, অর্থাৎ প্রায় মার্চ মাসের 2 তারিখ নাগাদ বুলগেরিয়ার পশ্চিম অঞ্চলে একটি গোলককে এদিক ওদিক বিক্ষিপ্তভাবে ঘুরতে দেখেন সেখানকার মানুষজন এবং ইন্টারনেটের মাধ্যমে সেটি চারিদিকে ছড়িয়ে পড়ে। তখন বৈজ্ঞানিকরা দেখেন যে সেই গোলকটি নানা সময়ে তার রং পরিবর্তন করছেন এবং কিছুক্ষণ পরে গোলকটি একটি স্থানে পড়ে যায় এবং সেখান থেকে বিজ্ঞানীরা সেটিকে নিয়ে গিয়ে গবেষণার জন্য দেখেন যে সেটি 3টি ধাতু দ্বারা নির্মিত এবং একটি আদর্শ গোলক। অর্থাৎ পৃথিবীতে এর আগে কিন্তু এই রকম গোলক বা এত নিপুণভাবে গোল কিন্তু তৈরি করা যায়নি বা সেই গোলকটির মধ্যে কোনো রকম কোনো জয়েন্ট নেই। তাই সেখান থেকে একটি ধারণা আসে যে এটি কোনো মানুষ তৈরি করেনি বা এটি কৃত্রিমভাবে তৈরি কোনো গোলক নয়, এটি অতিপ্রাকৃত বিষয় থেকে বা এলিয়ান বা মহাজাগতিক কোনো বিশ্বের কোনো জায়গা থেকে এটি আসতে পারে বা অন্য কোনো গ্যালাক্সি থেকেও এর আগমন হতে পারে। সেই গোলকটি নিয়ে যখন বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করতে যান তখন তেনারা দেখেন যে এই গোলকটি প্রায় 18টি বিভিন্ন বিভিন্ন স্তরে বিভক্ত এবং তার এক্স রে যে ফটোগ্রাফি করেন, এক্স রে ফটোগ্রাফি করে বিজ্ঞানীরা পরিষ্কারভাবে বুঝতে পারেন গোলকটি নানা ধরনের ক্ষমতা সম্পন্ন। তাই সেই গোলকটিকে পরীক্ষা করার জন্যে বৈজ্ঞানিকরা নানা ধরনের কমেন্ট দেয় এবং যেহেতু সনাতন ধর্মের শ্রীমদ্ ভগবদ গীতা ভগবানের বাণী এবং সবথেকে পুরনো একটি পুস্তক, তাই শ্রীমদ্ ভগবদ গীতার বাণী দিয়ে কমেন্ট দিয়ে দেখা হয় এবং শঙ্খ বাজিয়েও দেখা হয়। কারণ আমরা সনাতন ধর্মীরা মানি যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড আছে এবং সেখানে নানা বেশে ভগবান শ্রীকৃষ্ণ একই রকমভাবে গীতার জ্ঞান প্রদান করছেন এবং সেখানে সনাতন সংস্কৃতি আছে। কারণ যেহেতু সনাতন সংস্কৃতি বিশ্বের সবচেয়ে পুরনো সংস্কৃতি এবং সবচেয়ে বেশি পুরনো ধর্ম, তাই তারা নানাভাবে কমেন্ট দিয়ে কিন্তু চেষ্টা করেন যে এই গোলক থেকে কোনো রকম কোনো সাউন্ড বা কোনো কিছু আসে কিনা। তাই তারা কিন্তু এই রকমভাবে পরীক্ষা করে দেখছেন এবং সেখানে এই গীতার বাণী এবং শঙ্খধ্বনি এবং সেই সাথে নানা রকম সনাতন ধর্মের মন্ত্রপাঠের মাধ্যমে
¿Pueden ver qué respuesta?
¿Repetimos los mantras?
তারা চেষ্টা করছেন। এই যে গোলকটি, এই গোলকটির যে নাম দেওয়া হয়েছে সেটি হলো বুলাস্পিয়ার।
Yada yada hi dharmasya
এই বুলাস্পিয়ার নিয়ে এখন কিন্তু বিশ্বে একটা মহা আলোড়ন পড়ে গেছে এবং কলম্বিয়ার বিজ্ঞানীরা রীতিমতো আদা জল খেয়ে নেমে পড়েছে যে এটি কোথা থেকে এলো এবং কিভাবে এলো, এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের মাধ্যমে এর যে ভাষাকে রূপান্তর করে সেখান থেকে বোঝা গেছে, সেখান থেকে যে ধারণাটি পাওয়া যাচ্ছে সেটা বলছে যে পৃথিবীকে রক্ষা করো এবং পৃথিবীকে রক্ষা করার জন্য তোমরা এখন থেকে প্রস্তুত হও। তাই এটিকে কিন্তু বিজ্ঞানীরা একটা হুমকি হিসাবে নিচ্ছে যে মহাজাগতিক বিশ্ব থেকে কোনো এলিয়ান বা ওই ধরনের কোনো বিষয়বস্তু আমাদের পৃথিবীকে কিন্তু হুমকি দিচ্ছে, যেখানে জাতপাত, জাতিভেদ এবং নানাভাবে ধর্ম ভাষা নিয়ে আমরা ভেদাভেদ করছি, সেখানে দেখুন মহাজাগতিক থেকে কিন্তু আমাদের নানা রকম হুমকি আসছে। যে সময় পৃথিবীর সমস্ত মানুষকে একত্রিত হয়ে এই যে ঘটনা, এটি কোথা থেকে এলো বা এর প্রকৃত ঘটনা সম্বন্ধে আমাদের উদ্ঘাটন করা উচিত বা আমাদের ভাবা উচিত। তাই সমস্ত বিজ্ঞানীরা মিলে যদি এর একটি সুনির্দিষ্ট সমাধান বা সুনির্দিষ্ট পথ প্রশস্ত করে, তাহলে মনে হয় আমার ভালো হবে। যাই হোক, আমি একজন সনাতন ধর্মের মানুষ হিসাবে আমাদের শ্রীমদ্ভগবত গীতাকে নিয়ে এবং শঙ্খ ধ্বনিকে নিয়ে বিজ্ঞানীরা যে এই সৃষ্টিশীল সৃজনশীল যে কাজে লিপ্ত হয়েছে সেটি দেখে আমি গর্বিত। অবশ্যই করে আপনিও যদি সনাতনী হন, অবশ্যই করে আপনিও গর্বিত হবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি চাই বা আপনারাও চান পৃথিবীর ভালো হোক, মানুষের জয় হোক। সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী কোনো ভিডিওয় আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।